বছরের বিভিন্ন সময়ে আবহাওয়া ও জলবায়ুর তারতম্য অনুসারে আবহাওয়াবিদগণ পশ্চিমবঙ্গের জলবায়ুকে চারটি প্রধান ঋতুতে ভাগ করেছে, যেমন গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল ও শীতকাল। আমরা এই চারটি ঋতু নিয়েই আলোচনা করব। এছাড়া আবহাওয়ার সামান্য পরিবর্তনের জন্য শীতের আগে হেমন্তকাল এবং শীতের শেষে বসন্তকাল অনুভব করি। পশ্চিমবঙ্গে ছয়টি ঋতু। আমরা পৃথিবীর উত্তর গোলার্ধে বাস করি। গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের কাছে দিকে হেলে থাকে, ফলে সূর্যের রশ্মি লম্বভাবে পড়ে। দিন বড় হয়। মে মাসের মাঝামাঝি সময়ে সর্বাধিক উষ্ণতা অনুভব করি। বায়ুতে জলীয় বাষ্প খুব কম থাকে বলে বৃষ্টিপাত খুব কম হয়। তবে প্রচণ্ড গরমের জন্য স্থানীয়ভাবে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়, ফলে মাঝে মাঝে বিকালের দিকে ক্ষণস্থায়ী ঝড় বৃষ্টি হয়। তখন আবহাওয়ায় একটু শীতল হয়, একে কালবৈশাখী বলে। বর্ষাকাল, বর্ষাকালে মৌসুমি বায়ুর আগমন ঘটে। গ্রীষ্মকালের প্রচণ্ড উত্তাপের ফলে বায়ু উষ্ণ ও হালকা হয়ে ওপরে উঠে যায় এবং সেই স্থানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই সময় দক্ষিণে দক্ষিণ দক্ষিণে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ শীতল বায়ু দেশের মধ্যে প্রবেশ করে এবং বৃষ্টিপাত ঘটায় এবং বর্ষার সূচনা হয়। এই বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয় বলে এই বায়ুর নাম দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। শরৎকাল, মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন। এই সময় দিবাভাগ ছোটো হতে থাকে, তাই স্থলভাগের উষ্ণতা কমতে থাকে। স্থলভাগের বায়ু শীতল ও ভারী হয়ে হতে শুরু করে, ফলে স্থলভাগ থেকে শীতল বা ভারী বায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে পিছনে ঠেলে দিয়ে যেতে যেতে বাধ্য করে। দেশে যা জলীয় বাষ্পহীন শীতল উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হতে থাকে। বৃষ্টিপাত খুব কম হতে থাকে এবং শীতের সূচনা হয়। ভোরবেলায় শিশির পড়ে। বঙ্গোপসাগর থেকে মাঝে মাঝে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয় বলে মাঝে মাঝে কখনো কখনো ঘূর্ণিঝড় দেখা যায়। একে পশ্চিমবঙ্গের আশ্বিনের ঝড় বলা হয়। শীতকাল, এই সময় সূর্যের কিরণ লম্ব তির্যকভাবে পড়ে, যার ফলে দিবাভাগ ছোটো হয়। স্থলভাগ থেকে শীতল উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয় বলে এই সময় আমরা শীত অনুভব করি। স্থলভাগ থেকে আসে বলে এই বায়ুতে জলীয় বাষ্প খুব কম থাকে, তাই বৃষ্টিপাতও হয় না।